আসছেন?
আমি খড়দা থেকে আসছি
এখানে কেন আসছেন?
ওষুধ বাঁধার জন্য।
এভাবে কী করে জানলেন এখানে ওষুধ বাঁধলে সেরে যায় বলে?
আমাদের ফ্যামিলি থেকে অনেকেই এসেছে, এখানে কাজ হয়েছে, সেই কারণে এখানে আসা।
আচ্ছা আচ্ছা। স্যার আপনার নাম?
আমার নাম আসাদুর রহমান। আমি
আপনি তো আপনার নামের সঙ্গে পরিচয় হলাম, আপনি তো জানলাম আপনি হিন্দু, মানে হিন্দু নয়, আর হিন্দু মন্দিরে এসেছেন, এর নিয়ে কোনো সমস্যা আপনার?
হ্যাঁ, না কোনো সমস্যা নেই। আমি কেন আর বাবা বহু লোক আমাদের এসছে, আমার ফ্যামিলির অনেক এসছে।
উপকৃত হয়েছেন?
এর আগেও আমার হাত ভেঙে কনুই ভেঙে দুটুকরো হয়ে গেছিল, যেখানে প্লেন লাগাতে বলেছিল, কিন্তু এখানে এসে আমি ভালো হয়েছি এর আগের বারও। আবার এবারও পা আমার ক্র্যাক হয়েছে, আঙুল ভেঙেছে, আবার এবারও আমি বেঁধে গেছি। তো আমি তো অনেকটাই মানে বাড়ানো ভালো হয়ে গেছে এবার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাওড়ার কুলগাছিয়া থেকে এসেছি।
সুদূর হাওড়া থেকে এসেছেন।
হ্যাঁ, প্রচুর প্রচুর উপকৃত।
এখানে উপকৃত হয়েছেন বলে নিয়েছেন। এখানে অর্থনৈতিক কোনো ডিমান্ড রয়েছে নাকি?
না না, কোনো ডিমান্ড নেই, কিছু নেই, যা যা খুশি দেয়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনি সাধারণের উদ্দেশ্যে কি বলবেন আসার জন্যে?
সাধারণ উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা এখানে আসুন, যেখানে অর্থের কোনো ডিমান্ড থাকে না, সেখানে সত্যিকারের ওষুধ কাজ করে। এবং আমি একবার নয়, এখানে আমি একাধিকবার এসেছি। আমার বাবা মা ফ্যামিলি এমন শুধু মুর্শিদাবাদ থেকে এখানে এসছে, যারা দীর্ঘ 20-25 বছরের ব্যথা বেদনা, তারা এখন পুরোপুরি সম্পূর্ণ সুস্থ আছে, কোনো ব্যথা বেদনা নেই।
ধন্যবাদ স্যার, Akash pairashi YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ম্যাডাম, আপনি কি এই প্রথমে এসেছেন না এর আগেও এসেছেন?
না, এর আগে আমি এসেছি।
আচ্ছা, উপকৃত হয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি হিন্দু ধর্মের মন্দিরে এসেছেন, কোনো অসুবিধা?
না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা আপনার পক্ষ থেকে নেই। আপনি সাধারণের উদ্দেশ্যে কি বলবেন যে আসার জন্য?
আসার জন্য আমি বলবো যে আসুক, এখানে প্রচুর মানে উপকার হয় বাঁধলে, অপকার কিছুই হয় না।
আচ্ছা আচ্ছা
মহাপ্রভুর বিশাল কৃপা,
হ্যাঁ,
আচ্ছা।
কৃপা তা মনটাকে ঠিক।
এটুকু বলতে পারি।